এই গরমে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে মুখে আর কিছুই রোচে না, কিছুই খেতে ইচ্ছা করে না একটু ভর্তা আর ভাত ছাড়া। তার মধ্যে একটু dim vorta হলে একটু স্বাদ করে খাওয়া যায়। তো ডিমটা আমি কিভাবে ভর্তা করি, আপনারাও কি এভাবে ভর্তা করেন? আমি ছোট একটি আলু দিয়েছি। ও জানাবেন যে আলু ভর্তার ক্ষেত্রে কোন আলুটা খেতে বেশি মজা ভর্তা করে। আলু কিন্তু বিভিন্ন রকম পাওয়া যায়, যারা ভর্তা প্রেমী শুধু তারাই বলতে পারবেন। দুইটা ডিম সেদ্ধ করে নিচ্ছি, ভাতের উপর দিয়েছিলাম। ডিম দুইটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে এখানে আমি নিয়েছি কাঁচা ঝাল আর শুকনা ঝাল। শুকনা ঝালে গরমে পেট জ্বলতে পারে, তাই শুকনা ঝাল কম নিয়েছি, সাথে কাঁচা ঝাল নিয়েছি। দুটো একবারে মিক্সড করে ভর্তা করলে কিন্তু সেই স্বাদ। সাথে পেঁয়াজ কুচি নিয়েছি, যদিও এখানে পরিমাণ মতোই আছে, তবে পেঁয়াজ গরমের সময় একটু কম খাওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ রসুন তো শরীর গরম করে, হিট করে, গরমটা আরও বেশি লাগে। ভর্তা খেয়ে শরীরে শান্তি করতে হলে এটুক করতে হবে। আর ডিমটা আমি হাত দিয়ে ম্যাশ করতেই পারতাম, তবে এভাবে করলে একটু দানা দানা থাকে, খেতে ভালো লাগে। আর মেশিনটা আছে যখন তখন একটু কাজে লাগাই, তাই এটা দিয়ে আমি টুকরো করে নিচ্ছি। এটাকে আমি হাত দিয়ে খুব বেশি একটা চটকাবো না। ডিমগুলো এর ছিদ্র থেকে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে আলুটাও কিন্তু আমি খুব বেশি একটা ম্যাশ করব না, ওটা আমি হাত দিয়ে একটু হালকা চটকে নেব। আর ডিমটা যেমন দানা দানা হয়ে আছে এভাবেই থাকবে, আলুটাও আধ ভাঙা করে নেব। আমি আবারও বলছি, যারা ভর্তা প্রেমী তারা ভালো বলতে পারবেন যে কোন আলুটা বেশ ভর্তা করে খেলে বেশি মজা লাগে, তারা কিন্তু জানাবেন। এবার আমি ঝালগুলো নিয়ে নেব এবং কাঁচা ঝালগুলোও নেব। এখানে কিন্তু খুব বেশি ঝাল হয়নি, ভর্তা খেলেও ঝাল কম খাওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজও কম, এতে স্বাদ লাগবে, তৃপ্তি লাগবে, পেটেও সমস্যা হবে না, খেতেও ভালো লাগবে। আর আলু ডিম ছাড়াও শুধু ডিমটা দিয়েই আপনি এভাবে ভর্তা করতে পারেন। সেই সাথে আমি এভাবে করে ঝালগুলোকে মচকে নিচ্ছি, এতে করে লবণ দিয়ে ঝাল মচকালে ঝালের ঝালটা বের হয়ে আসে, আর ঝালটা খুব ভালো মচকানো যায়, আর শুকনো ঝালটা গুঁড়া গুঁড়া হয়। এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তো ভর্তা দিয়ে ভাত খেলে তেল কম হলে আবার আমার গলায় আটকে যায়, তো আমি এখানে একটু তেল দিলাম, আপনারা আপনাদের মতো কম বেশি করে দিয়ে নেবেন। দিয়ে এবার এগুলোকে আলতো হাতে, এখানে মনে হচ্ছে যে আমি খুব চটকাচ্ছি, আসলে সেটা নয়, এটা আলতো হাতে একটু চটকে নিতে হবে। চটকে নিয়ে ভর্তা করলেই হয়ে গেল। ভালো করে মাখিয়ে নিতে হবে, এর মধ্যে আর কিছুই দেওয়ার দরকার নেই। জাস্ট এই ভর্তাটা হলে আপনি এক থালা ভাত পেট ভরে আপনার মনের মতো করে খেয়ে উঠতে পারবেন। সেই সাথে যদি থাকে আমডাল, তাহলে তো আর কথাই নেই। তো এরকম ভর্তা কে কে পছন্দ করেন? আমার তো ভর্তা ছাড়া দিনই যায় না।
এই ছিল আমার dim vorta। আপনারা কিভাবে ভর্তা করেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।